বিদ্যাসাগর চরিত আলোচনা করতে গিয়ে বলেছেন, আপনারা নিশ্চয়ই হিমালয় পর্বতে গিয়ে পাইন গাছ দেখেছেন। পাইন গাছের নিচে শক্ত পাথর, একটু রস নেই, মাথার উপরে শীতল বরফ, কঠিন শীতল বরফ। তাকে বেঁচে থাকার জন্য সেই শক্ত পাথরের মধ্য থেকে অনেক কষ্টে একটু রস সংগ্রহ করতে হয়। যেখানে রসকস নেই, কোনো আনুকূল্য নেই, সেখান থেকেই তাকে খাদ্য সংগ্রহ করতে হয়। আবার তার মাথা উঁচু করে দাঁড়াবারও সাশ্রয় নেই, টুকরো। কিন্তু পাইন গাছের মেরুদণ্ড সোজা, অনমনীয়, দৃঢ়, একবারও সে মাথা নোয়ায় না। ঈশ্বরচন্দ্রকে যদি জানতে হয়, ওই পাইন গাছের সঙ্গে তুলনা করতে হবে। যে সময়ে তিনি জন্মেছেন সে সময় মাত্র এগারো বছর বয়সের মধ্যে কন্যাদের বিবাহ দিতেই হবে, গৌরী দান প্রথা। তা না হলে তাকে জাতিচ্যুত হতে হবে, সম্প্রদায়চ্যুত হতে হতে হবে, তার ধোপা, নাপিত, মুদি, তেলি, মালিক সব বন্ধ হয়ে যাবে। কন্যার পিতারা কন্যা জন্ম নিলেই সেটা একটা অভিশাপ মনে করতেন, চেষ্টা করতেন এগারো নয় তিন বছর বয়স হলেই সেই কন্যাকে পাত্রস্থ করতে। এমন অনেক লক্ষ লক্ষ কন্যা, শিশু কন্যা বিবাহের পর কোন রোগে, কোনো দুর্ঘটনায় তাদের স্বামী মৃত্যু হলে সারাটা জীবন, যে জীবনকে তখনও সে চেনেনি, বৈধব্য কাকে বলে সে জানে না, বৈবাহিক জীবন কাকে বলে সে জানে না, যৌবন কাকে বলে সেটা তখনও তার জীবনে এসে পৌঁছায়নি, তখনই তার জীবনের সমস্ত রং মুছিয়ে দেয়া হতো। তাকে একটা থান পরিয়ে অন্য একটা আলাদা ঘরে শিব ঠাকুরের সামনে বসিয়ে দেয়া হতো। তার খাবার আতপ চাল, কাঁচকলা সেদ্ধ। পিতা মাতা, বাড়ির অন্য পরিজন তারা মাছ মাংস পুষ্টিকর আহার করতেন, কিন্তু সেখানে প্রবেশের অধিকার তার থাকত না। সারা জীবন ধরে এই যন্ত্রণা তাকে ভোগ করতে হতো। ঠিক এই রকম একটা সময়ে ঈশ্বরচন্দ্রের কাজ শুরু। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি আমাদের গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, শুধু বালকদের জন্যে নয়, বালিকাদের জন্যেও। জোর গলায় বলেছেন, মেয়েদের শিক্ষা লাভ করতেই হবে।
আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদানের জন্য আমি আহ্বান জানাচ্ছি হ্যাঁ স্বপন চক্রবর্তী মহাশয়কে। ওখানে গিয়ে বসুন না, তাহলে একটা ছাতা দিয়ে দেন। স্বপন চক্রবর্তী মহাশয়।
এই ছাতাটা কার নিলাম আমি? ছাতাটা কার নিলাম?